বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে আধুনিক আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির দিকে। 2025 সালের 13 মে চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক পর্যায়ে যেই আলোচনা হয়েছে, তা ঘিরে সামনে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য। এই আলোচনার কেন্দ্রে ছিল নানা ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, HQ-22 man portable missile system এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সংক্রান্ত প্রযুক্তি। বাংলাদেশ সেনাবাহিনীর ordnance master major general Abu Bakkar Siddique খানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এই সফরে অংশ নেয়। তারা চীনের খ্যাতনামা প্রতিরক্ষা প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান ব্যাংইয়া কোম্পানির সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে আলোচনায় উঠে আসে কয়েকটি অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের নাম। এর মধ্যে উল্লেখযোগ্য HQ-17AE। এটি চীনের নির্মিত একটি স্বল্প ও মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার প্রযুক্তিগত ভিত্তি মূলত রাশিয়ান টর M1 এর উপর। এর পাল্লা 1.5 থেকে 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এটি 10 মিটার থেকে শুরু করে 10 কিলোমিটার উচ্চতা পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি যুদ্ধক্ষেত্রে স্বল্প দূরত্বের হুমকি মোকাবিলায় কার্যকর। FK-3 HQ-20 এর রপ্তানি সংস্করণ। এটি একটি medium range surface to air missile system, যার সর্বোচ্চ পাল্লা 100 কিলোমিটার পর্যন্ত। এই সিস্টেমে ব্যবহৃত হয় HT 233 fire control radar, যা উন্নত ট্র্যাকিং ও গাইডেন্স প্রযুক্তি দিয়ে সজ্জিত। পাশাপাশি ব্যবহৃত হয় টাইপ 305A radar, যা একাধিক লক্ষ্যবস্তু একসঙ্গে শনাক্ত ও অনুসরণ করতে সক্ষম। QW-2 ম্যানফার্স, এটি একটি কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা দ্রুত মোতায়েনযোগ্য এবং বিশেষ করে নিচু উচ্চতায় চলাচলকারী লক্ষ্যবস্তু যেমন যুদ্ধবিমান ও হেলিকপ্টার ধ্বংসে ব্যবহৃত হয়। এর কার্যকর রেঞ্জ 0.5 কিলোমিটার থেকে শুরু করে প্রায় 4 কিলোমিটার পর্যন্ত। চীনের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেমগুলিতে অন্তর্ভুক্ত রয়েছে মাস্ট মাউন্টেড প্যাসিভ সেন্সরস, যেগুলো শত্রুর রাডার ও ইলেকট্রনিক সিগন্যাল শনাক্তে দারুণ কার্যকর। এ ধরনের সেন্সর প্রযুক্তি আধুনিক যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। কেন HQ-22 গুরুত্বপূর্ণ? HQ-22 বা FK-3 ইতিমধ্যেই সার্বিয়া ও থাইল্যান্ডের মতো দেশগুলোর হাতে রয়েছে এবং এগুলোর কার্যকারিতা নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গেছে। বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এই সিস্টেম যুক্ত হলে এটি দেশের আকাশ প্রতিরক্ষার এক নতুন যুগের সূচনা হবে। এটি শুধু বিমান বা ড্রোন নয়, বরং ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল মোকাবিলার ক্ষেত্রেও কার্যকর হতে পারে, যা বর্তমান সময়ের নিরাপত্তা পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কি মতামত? আপনার মনে হয় কি HQ-22 বাংলাদেশের জন্য একটি সঠিক বাছাই হবে? নিচে মন্তব্য করে আপনার মতামত জানান। আর আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।